প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নির্বাচন করেছি তা হলো প্রস্টেট বড় হয়ে যাওয়া এবং এর চিকিৎসা। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে রয়েছেন professor doctor Jamanul Islam Bhuiyan, urologist ও সার্জন, প্রাক্তন পরিচালক, জাতীয় কিডনি ও ইউরোলজি ইনস্টিটিউট। আমরা স্যারের সাথে পরিচিত হব এবং স্যারের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিব। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আপনাকেও স্বাগত।
স্যার, আজকে আমরা কথা বলবো প্রস্টেট বড় হয়ে যাওয়া এবং এর চিকিৎসা এই বিষয়টি নিয়ে। স্যার, প্রস্টেট যখন বড় হয়ে যায়, স্বাভাবিক একটি জিনিস যখন তার নর্মাল সাইজ থেকে বড় হয়ে যায় তো বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়। তো স্যার, রোগীরা আপনাদের কাছে কি কি ধরনের উপসর্গ নিয়ে আসেন?
প্রস্টেট গ্রন্থি বড় হওয়া একটা ন্যাচারাল প্রসেস। আমাদের যেমন দাঁত বয়স হলে দাঁত পড়ে যায়, চুল পেকে যায়, চোখের ছানি পড়ে, ঠিক তেমনি প্রস্টেট গ্রন্থি বড় হয়।
আচ্ছা,
এটা ডিউ টু একটা হরমোনাল ইমব্যালেন্স হয় বডিতে, পুরুষ মানুষের বডিতে একটু হরমোনাল ইমব্যালেন্স হয় এবং ওটার জন্যই প্রস্টেট গ্রন্থিটা বড় হয়। এবং এটা সাধারণত প্রায় সবারই হয়, অনেকের হয় না, কিন্তু বেশিরভাগ মানুষেরই হয়।
হতে পারে,
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে প্রস্টেট গ্রন্থি বড় হলেই অপারেশন লাগে না বা চিকিৎসা লাগে না। চিকিৎসা নির্ভর করে তার উপসর্গ, তার কষ্ট হচ্ছে কিনা।
তার উপর নির্ভর করছে,
হ্যাঁ, তা এখন কষ্ট অনেকের প্রস্রাবে করতে কষ্ট হয়, তার প্রস্রাবের ফোর্সটা ব্যাকটা কমে যায়, অনেকের বারবার প্রস্রাব হয়, রাত্রেবেলা সে ঘুমাতে পারে না, প্রস্রাব হয়। নর্মালি একজন মানুষ হয়তো রাত্রে উঠতে হয় না, কিন্তু তার দেখা গেল চারবার পাঁচবার উঠতে হয়। কারো রক্ত যায় প্রস্রাবের সাথে, কারো প্রস্রাবে ইনফেকশন হয়, পুঁজ যেতে পারে। তো বিভিন্ন উপসর্গ নিয়েই আমাদের কাছে আসতে পারে।
বুঝতে পারেন। স্যার, অনেক সময় রোগীরা এইসব উপসর্গ ইগনোর করেন। অনেক সময় দেখা যান যে তারা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে চাচ্ছেন না, পরবর্তীতে তো জটিল আকার ধারণ করে। তো রোগীরা যখন স্যার আপনাদের কাছে আসেন তখন আপনারা কী ধরনের ম্যানেজমেন্ট দিয়ে থাকেন, কি ডায়াগনোসিস করছেন, কি ইনভেস্টিগেশন দিচ্ছেন?
রুগীরা আসলে আমরা প্রথম তো উপসর্গগুলো শুনি, তার কষ্টটা কি। তো কষ্টটা শোনার পরে আমরা সাধারণত প্রোস্টেট গ্রন্থির জন্য আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম করে প্রোস্টেটের সাইজ, বিভিন্ন মেজারমেন্ট আছে, অ্যান্টেরোপোস্টেরিয়ার, ট্রান্সভার্স, ভার্টিক্যাল, এই সনোলজিস্টরা দিয়ে থাকেন এটা। তারপরে তার প্রোস্টেট গ্রন্থির বিভিন্ন লোব আছে, কোনো কোনো লোব আবার মূত্রথলির ভিতরে ঢুকে যায় এবং যদি ঢুকে যায় সেটাই কষ্ট আরও বেশি দেয়, যার জন্য আমরা ওইটা একটা টেস্ট আলট্রাসোনোগ্রাম। তো আরেকটা করি একটা enzyme PSA, prostate specific antigen, ওইটা মেইনলি করি তার কোনো ক্যান্সারের জীবাণু শরীরে আছে কিনা। তারপরে আমরা ইউরিনের টেস্ট একটা সিম্পল টেস্ট তো করি। এই তিনটা টেস্ট করলে মোটামুটি আপনার আমরা পৌঁছে যেতে পারি। তারপরে অন্যান্য টেস্ট তো আমরা অ্যাসেসমেন্টের জন্য করি, কিন্তু রোগ ডায়াগনোসিসের জন্য এগুলাতেই মোটামুটি হয়ে যায়।
করে থাকেন হয়ে যায়। তো যখন
ইউরোফ্লোমেট্রি আর একটা ফোর্সটা মেজার করার জন্য ইউরোফ্লোমেট্রি দিই তো, এবং ফ্লোয়ের উপরে আমরা ডিটারমাইন করতে পারি যে এটার কী চিকিৎসা লাগবে বা আদৌ লাগবে কিনা।
আচ্ছা আচ্ছা স্যার, যখন রোগীরা আপনাদের কাছে আসেন, আমাদের দেশে তো এখন অনেক উন্নত হচ্ছে চিকিৎসা ব্যবস্থা, তো স্যার কি চিকিৎসা দিয়ে থাকেন কিংবা আপনারা যে চিকিৎসা দিচ্ছেন সেটা কি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এখন প্রোস্টেটের ব্যাপারে আমি বলি, প্রোস্টেটের ব্যাপারে আপনি বলতে পারেন, আমরা ইংরেজিতে একটা কথা আছে যে ব্রেড অ্যান্ড বাটার, যে মানুষ মাখন এবং রুটি খায়, এটা হলো বেসিক নিড মানুষের। তো আমরা যে আমাদের বেসিক নিড পুরা করি, এটা কিন্তু প্রোস্টেট দিয়েই, প্রোস্টেট চিকিৎসা করে। এত প্রোস্টেট অপারেশন বাংলাদেশে হয়।
হচ্ছে
তো এইটা সব ধরনের চিকিৎসা, আপনি এন্ডোস্কোপিক সার্জারি বলেন, তারপরে এন্ডোস্কোপিক সার্জারি যে এনার্জিগুলো ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের, হ্যাঁ, বাইপোলার ডায়াথার্মি দিয়ে করা হয়, লেজার ব্যবহার করা হয়, ইউনিপোলারও করা হয়, সবগুলোই আমাদের এখানে আছে। তবে একটা জিনিস হলো, রোগী আসলেই অপারেশন লাগবে তা না। রোগীর সিমটম স্কোর আছে, স্কোর মনে করেন আমরা 5 7 35, 60টা সিমটমকে আমরা 5 স্কোর, 0 to 5 score করে 35, এটা ধরেন 7 পর্যন্ত আমরা কিছুই করি না।
আচ্ছা
যদি if it is মানে পায়ে এসে 7 সিমটমে কিছুই করি না। 7 থেকে 19 হলে আমরা মেডিকেল treatment দিই, বিভিন্ন ঔষধ ব্যবহার করি। 19-এর উপরে গেলে তখন আমরা সার্জারি করি, এবং সার্জারি এগুলো এন্ডোস্কোপিক সার্জারি।
সার্জারি।
প্রোস্টেট গ্রন্থি আমার মনে হয় আমি আরও কয়েক বছরে একটা ওপেন সার্জারি করি নাই, মানে ইন্ডিকেশনই হয়নি। বা ইন্ডিকেশন আগে যেমন পাথর হলে আমরা প্রোস্টেট ওপেন করতে হতো, এখন পাথরের জন্য, মূত্রথলিতে পাথরের জন্য বিভিন্ন ধরনের এন্ডোস্কোপিক চিকিৎসা চলে আসছে, যার জন্য এখন মোটামুটি আপনি ওটাও মানে খুব ধরনের বড় ধরনের কমপ্লিকেশন না হলে ওপেন সার্জারি হয় না। মোস্টলি এটা 99.9% এটা এন্ডোস্কোপিক সার্জারি, এবং এগুলো সবই বাংলাদেশে আছে। শুধু আমি না, বাংলাদেশে হান্ড্রেডস অফ ইউরোলজিস্ট আছে যারা এগুলো করে।
স্যার, প্রোস্টেটের খুব জনপ্রিয় একটি চিকিৎসা আমরা জানি টার্প, তো স্যার এই বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো।
টার্প মানে হলো অ্যাকচুয়ালি অ্যাব্রিভিয়েশন, এটা trans urethral resection of prostate, মানে হলো ইউরেথ্রার ভিতর দিয়ে মেশিন ঢুকিয়ে প্রোস্টেটটাকে নিয়ে আসা হয়। এবং এটাই আমি বলতেছিলাম, এটা আপনি বিভিন্নভাবে করা যায়। স্যালাইন টিউআরপি বলা হয়, টার্প বলা হয়, এমনি তারপর লেজার টিউআরপি বলা হয়, লেজারের মধ্যে আবার ভাগ আছে, এবং প্রত্যেকটা বাংলাদেশে আছে।
আচ্ছা
এগুলা ওই আপনি যদি সাধারণের জন্য আমি একটাই বলবো, নারিকেল কোড়ানো যেমন দেখেন, নারিকেলের বাইরের অংশটা কিন্তু কেউ করে না, ভিতরের সাদা অংশটা আমরা নিয়ে আসি, এনে খাই, এবং বাইরের অংশটা কিন্তু থেকে যায়। এটাও তাই, ইনার পার্ট আউটার পার্ট, ভিতরের অংশটা আমরা অপারেশন করি, বাইরের অংশটা কিন্তু থেকে যায়। এই জন্য অনেকে মনে করতে পারে তাইলে আর লাভ হলো কি? লাভ হলো ওইটাই, আপনার প্রস্রাব ফ্রি হবে, এবং এটাই নিয়ম।
আচ্ছা
এই জন্য প্রোস্টেট অনেক সময় দেখা যায় ভেরি রেয়ার, অনেকের আবার হয়, যারা বেশি দিন বাঁচে, 15 বছর 20 বছর অপারেশন করার পরেও যদি বাঁচে, তাইলে দেখা গেল অনেক সময় আবার হয়। তো এটা মানে এটা এমন না যে এটা সার্জনের ডিফেক্ট বা কিছু না, এটা সেন্সিটিভিটি অফ the tissue, টিস্যুর একটা সেন্সিটিভিটি আছে। যাদের খুব বেশি সেন্সিটিভ তারা হয়তো দেখা গেল 10-15 বছর গেলে আবার হলো, এইরকম আর রিকার।
আচ্ছা, মানে আবার রিকার হতে পারে। স্যার, আপনি তো অপারেশনের কথা বললেন। একজন রোগী দেখা যায় যে উনি ওষুধ খেয়েই যাচ্ছেন, মেডিসিন খেয়েই যাচ্ছেন, কিন্তু কোনো পরিবর্তন নেই। তো একজন রোগী কখন মেডিসিন পর্যন্ত সীমাবদ্ধ থাকবেন কিংবা কখন তার আসলে এই সার্জারিটা দরকার হবে?
এই যে আমি বললাম যে ইউরোফ্লোমেট্রি করব আমরা, ইউরোফ্লোমেট্রির ম্যাক্সিমাম থাকতে হয় 25, অ্যাভারেজ ফ্লো 15।
আচ্ছা,
যদি কারো এর নিচে কমে যায় তখন তো 15-এর নিচে কমে গেল, কারো 7 হলো 10 হলো, এই ক্ষেত্রে অপারেশনে যাওয়াটাই গুরুত্বপূর্ণ।
তখন স্যার মানে মেডিসিন নিলেও তখন আমার আর কাজ হবে না।
মেডিসিন নিলেও এটা তখন কাজ হবে না।
আচ্ছা,
তো এই জন্যই দরকার, আমি একটা কথাই বলবো, এটা রুগীরা নিজেরাও বোঝা কঠিন, যার জন্য এটা ইউরোলজিস্টের কাছে আসা। ইউরোলজিস্ট তার পরীক্ষা করে দেখে তারপরে সিদ্ধান্ত নেবে।
শরণাপন্ন হতে হবে। আচ্ছা,
আরেকটা জিনিস আমি বলি যে একটা মানুষ যখন ঘড়ি হাতে দেয়, প্রথম প্রথম কিন্তু আপনি বারবার দেখেন ঘড়িটা হাতে, মানে বুঝতে পারেন ঘড়িটা, কিন্তু কিছুদিন গেলে আপনি দেখবেন যে আপনি আর তাকাচ্ছেন না। অনেক সময় হাতে ঘড়িটা রেখেও আপনি খুঁজতে থাকেন আপনার ঘড়ি কোথায়। এখানেও কিন্তু এরকম হয়ে যায়, আপনি যখন নাকি কষ্ট করে করে প্রস্রাব করতে করতে এমন একটা সময় আসে তখন আপনাকে জিজ্ঞেস করলেও বলবেন যে না, আমার তো কোনো প্রস্রাবের কষ্ট নেই, অভ্যাস হয়ে যায়।
মানে ওটাই স্যার অভ্যাস হয়ে যায়, ওটার সাথেই
তখন পরীক্ষা করলে দেখা যায় তার আসলেই কষ্ট আছে, অনেক কষ্ট এবং কমপ্লিকেশন ডেভেলপ করতেছে।
সমস্যা আছে।
এই জন্য প্রোস্টেট অপারেশনের এই সিমটম তো একটা আছেই, প্লাস কমপ্লিকেশন, অনেকে স্টোন হয়, অনেকের দেখা গেল ও উপরের দিকে নালিগুলো বড় হতে থাকে, তখন তো আপনার এটা অপারেশন ছাড়া কোনো উপায় নেই।
তাহলে স্যার দীর্ঘদিন ওষুধ না খেয়ে আসলে আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসা নিতে হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেবার জন্যে।
আপনাকেও ধন্যবাদ, দর্শক শ্রোতাদের ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম প্রোস্টেট বড় হয়ে যাওয়া এবং এর আধুনিক চিকিৎসা। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের জানালেন এই ধরনের চিকিৎসাগুলো বাংলাদেশেই হচ্ছে। দর্শক, আমরা আশা করব আমাদের এই আলোচনা আপনাদের উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।